নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই হাত রিলেটেড কয়েকটা বিশেষ করে বিষয় জেনে নেবো এবং দেখে নেব এই হাতে কী কী শুভ এবং অশুভ রেখা রয়েছে এবং ব্যক্তি কী তার ফল পাচ্ছে। দেখুন, প্রথমেই আমি যেটা বলি সেটা হচ্ছে যখন লাস্ট আঙুলটা থার্ড ফিঙ্গারের থার্ড ফ্যালেঞ্জ পর্যন্ত না পৌঁছায়, সে ব্যক্তি ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, স্মৃতিশক্তি এসব দিক থেকে একটু পুয়ার হয়। যখন থার্ড ফিঙ্গার ফার্স্ট ফিঙ্গারের থেকে বেশি উঁচু হয় বা বড় হয়, রিস্ক টেকিং নেচার, অর্থাৎ যে কোনো কাজ যখন করে সে কাজের মধ্যে রিস্ক থাকে এবং সে কাজ যতই রিস্ক থাকুক সে কাজ করে বেরিয়ে আসার মতো ক্ষমতা রাখে। এছাড়াও এই ধরনের ব্যক্তি ধরুন কিছু টাকা লোন নিয়েছে, পকেটে কোনো পয়সা নেই, কিছু টাকা লোন নিয়েছে বা কোনো ব্যক্তির থেকে ধার নিয়েছে, সে যে টাইম দেবে সেই নির্দিষ্ট টাইমের মধ্যে সেই টাকা ফিরিয়ে দেওয়ার মতো কনফিডেন্স বা সেই টাকাকে খাটিয়ে ইউটিলাইজ করে সেই ইনকাম করে নিয়ে আসার মতো কিন্তু একটা টেন্ডেন্সি ব্যক্তির মধ্যে দেখা যায়। এবার আসবো হচ্ছে আমি যখন এই দুটো আঙুল পুরো চারটে আঙুলের মধ্যে একটু উঠে থাকে, জীবনে যে সুযোগগুলো আসে সেগুলো এসে তো গ্রিপ করে নিয়ে এসে চলতে পারে, কিন্তু বিষয়টা যেটা হচ্ছে যে কিছু কিছু ডিসিশান কিছু কিছু সময় এমন নিয়ে ফেলে যেটা হয়তো পরে তার ক্ষেত্রে খুব খারাপ হয়ে থাকে। এরপর যখন এরকম লম্বা এবং স্কোয়ারিশ পাম হয়, এটা একই জিনিস দেখায় যে নিজের জীবনে যা সুযোগ আসে সেই সুযোগগুলোকে সঠিক ইউটিলাইজেশন ব্যক্তি করতে পারে। হাতের আঙুল যখন তালুর থেকে ছোট হয়, এনাদের আন্ডারে অনেক লোক কাজ করার মতো জায়গা কিন্তু দেখা যায়। এইগুলো হচ্ছে হাতের স্ট্রাকচার আর আঙুলের স্ট্রাকচারের একটা ধারণা। জেনে নেবেন, এই এই জিনিসগুলো দেখেই কিন্তু প্রথমে একটা মানুষকে আপনি জাজ করতে পারেন। যখন হাতের তালু হাতের আঙুলের থেকে বড় হয়, সেই ধরনের ব্যক্তির আন্ডারে কাজ করার মতো জায়গায় কিন্তু ব্যক্তি থাকে। অর্থাৎ কোনো কোম্পানির সুপারভাইজার হতে পারে, কোনো কোম্পানিতে মালিক হতে পারে, কোনো এনার আন্ডারে লোক কাজকর্ম করতে পারে কোনো কলকারখানায়, এই ধরনের কিন্তু যোগ থাকে, সে পুরুষ হোক বা মহিলা। এবার আসা যাক প্রথম পর্বত আমাদের বুধ পর্বত। বুধ পর্বতে একাধিক রেখা বুধ পর্বতে যেটা ইন্ডিকেট করে সেটা হচ্ছে বার্ধক্য খুব ভালো যাবে এবং কোথাও না কোথাও ব্যক্তিকে দেখতে খুব সুন্দর হয়। এই ধরনের যোগ কিন্তু ব্যক্তির হাতে তৈরি করে।
তবে হ্যাঁ, যখন নিজের জায়গায় বুধ পর্বত উঠে থাকে না, অর্থাৎ বুধ পর্বতের ধরুন এতখানি এরিয়া, কিন্তু বুধ পর্বত এক্সিস্ট করছে এইটুকু অংশ কিন্তু বুধ পর্বত পাচ্ছে না। আঙুলের গঠন অনুযায়ী এই জিনিসটাকে কিন্তু দেখতে হয়। দেখুন আঙুল কিন্তু আরও এদিকে বেরিয়ে আসতে চাইছে, কিন্তু হাতের তালু সেই পর্যন্ত বিস্তৃত নয়, বা জায়গাটা কোথাও না কোথাও এই জায়গাটা একটুখানি খাওয়া বা নিচু টাইপের। তো তখনই বলবেন এই ব্যক্তিকে যে ব্যক্তির মধ্যে সব ধরনের কোয়ালিটি থাকলেও বেশ কিছু জিনিস তিনি শিডিউলই তৈরি করে নিয়ে গেলেন, সাজিয়ে গুছিয়ে নিয়ে গেলেন একটা মিটিংয়ে গিয়ে কয়েকটা ইম্পর্টেন্ট কথা তিনি বলতে ভুলে গেলেন এবং পরে তার মনে হয় যে হ্যাঁ, এই দুটো কথা তো বলা হলো না। এই ধরনের জিনিস কিন্তু ব্যক্তির সাথে সাধারণত ঘটে থাকে, মেজরলি ঘটে থাকে এই ধরনের ঘটনা। এবার আসা যাক সূর্য পর্বত। সূর্য পর্বত ব্যবস্থিত সুন্দর একদম সুডল, যে জায়গা থেকে বলা যায় যে ব্যক্তির কিন্তু একটা মানে পার্সোনালিটি কাজ করে যে কোনো জায়গায়, নিজস্বতা বোধ একটা কাজ করে। সূর্য পর্বতের এত সুন্দর অবস্থানের জন্য সরকারি চাকরির যোগ রয়েছে, কারণ সূর্য পর্বতে কিন্তু একটা এই ধরনের রেখা রয়েছে যেটা আপনারা ফলো করলে বুঝতে পারবেন। কিন্তু একটা খারাপ যোগও কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন হাতের মধ্যে যখন এই ধরনের ক্রস থাকে, স্পষ্ট সুস্পষ্ট একটা ক্রস রয়েছে, যে ক্রসটা কিন্তু পিতৃতলীয় ব্যক্তির সাথে দূরত্ব এবং কোথাও না কোথাও পিতার সাথে দূরত্ব, ছোটো বয়সে পিতা না থাকা, বাবা মারা যাওয়া বা বাবার সাথে সমস্যা বা পড়াশোনার কারণে হোক সাংসারিক কারণে হোক বাবার থেকে দূরে থাকা। এবার আসবো শনি পর্বত। শনি পর্বত নিজের জায়গায় উঠে রয়েছে, একটুখানি উঠে রয়েছে, ফ্ল্যাট নয়। এই ধরনের ব্যক্তিদের সকালবেলা ঘুম থেকে উঠতে খুব সমস্যা হয়, সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না বা ওঠার মতো মানসিকতা থাকে না বললেই চলে। ঠিক আছে, এবার দেখুন লাগ লাইনে যখন আসবো শনি পর্বতটা পুরোপুরিভাবে বলবো। যখন আপনার হার্ট লাইন এসে একদম পুরো শনি এবং বৃহস্পতি পর্বতের মধ্যিখানে ঢোকে, সেই হার্ট লাইনকে আমরা বলি ইমোশনাল হার্ট লাইন। অর্থাৎ এই ধরনের ব্যক্তিরা প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হয়ে থাকে। ইমোশনাল অ্যাটাচমেন্ট ফ্যামিলির প্রতি, ইমোশনাল অ্যাটাচমেন্ট কোনো ব্যক্তির প্রতি বা যে কোনো বিষয়ে ইমোশনাল হয়ে পড়া, তার সাথে সাথে একটা অ্যাংজাইটি কাজ করা, এই ধরনের জিনিসগুলো কিন্তু ব্যক্তির মধ্যে খুব বেশি পরিমাণে দেখা যায়। যাকে আমি পর্বতগুলো বলতে বলতে হার্ট লাইনে ঢুকে পড়লাম। এরপর চলে আসবো কিন্তু আমি বৃহস্পতি পর্বত। বৃহস্পতি পর্বত নিজের জায়গায় একটু সুডল হয়ে রয়েছে। এই বৃহস্পতি পর্বতে এতটা উঠে থাকাটা কিন্তু ঠিক নয়, কারণ বৃহস্পতি পর্বত যদি এতটা বৃহস্পতি পর্বত হয় তার সেন্টার হচ্ছে এই জায়গাটা, কিন্তু উঠে রয়েছে কিছুটা এই জায়গাটায়। তো এই পুরো জায়গাটা উঠে থাকার জন্য ব্যক্তির কিন্তু একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে এই ধরনের ব্যক্তিরা যাদের হাতে এই জায়গাটা এরকম উঠে থাকে, সেই ব্যক্তির মাথায় বা মাথার পেছন দিকে ছোটোবেলায় লাগবে অর সাংসারিক সমস্যার মধ্যে সেই ব্যক্তি জড়িয়ে পড়বে, সেই ব্যক্তির কারণে সাংসারিক সমস্যা কিন্তু তৈরি হবে। মহিলারা হলে এই যোগে মহিলারা হলে এই যোগে কিন্তু ব্যক্তির ডিভোর্স পর্যন্ত কিন্তু টেনে নিয়ে আসতে পারে। এছাড়াও একাধিক একাধিক এই ধরনের রেখা ব্যক্তিকে খুব ধার্মিক করে তোলে এবং ধর্মের প্রতি একটা আলাদা ধারণা, ধর্মের প্রতি একটা আলাদা ধরনের ভালোবাসা জায়গায় এবং কোথাও না কোথাও প্রচণ্ড পরিমাণে মান সম্মানের জায়গায় কিন্তু ব্যক্তিকে নিয়ে যায়। এবং এর সাথে সাথে এই ধরনের ব্যক্তিদের আমরা এই রেখাগুলোকে সাধারণত সুলেমান লাইন বলি, সম্মানের একটা ভালো জায়গায় নিয়ে যায়। অকাট সায়েন্স, যেমন ধরুন বাস্তু, astrology, এই ধরনের পামিস্ট, এই ধরনের কোনো বিষয়ের মধ্যে কিন্তু নিজেকে ইনভলভ করা বা বিশ্বাস রাখার মতো জায়গা কিন্তু তৈরি করে। এবার আসবো মঙ্গলের পর্বত। মঙ্গলের পর্বত ঠিকঠাক ব্যবস্থিত নয়, ঠিক আছে, মঙ্গলের পর্বত ঠিকঠাক ব্যবস্থিত নয়, বহির্মঙ্গল। তার জন্য কী হয়, বাইরের মানুষের সঙ্গে কথা বলার সময় খুব একটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে না, সহজে কথাবার্তা বলে উঠতে পারে না বা সহজে র্যাপও তৈরি করে উঠতে পারে না। এবং এর সাথে সাথে বলা যেতে পারে যে এ ধরনের ব্যক্তিরা নিজেদেরকে একটু লুকিয়ে রাখতে বেশি পছন্দ করে। এবার হচ্ছে অন্তর্মঙ্গল। অন্তর্মঙ্গল নিজের জায়গায় ঠিকঠাক, মুখের ভাষা সংযত এবং কথাবার্তা খুব সীমিত, এটা বলা যেতে পারে। চন্দ্রপর্বতে চলে আসবো। চন্দ্রপর্বত দেখুন নিজের জায়গা খুব সুন্দর রয়েছে, একাধিক ঊর্ধ্বগামী রেখা যেটা ভ্রমণযোগকে তৈরি করে এবং এর সাথে সাথে যদি আড়ি রেখা থাকতো খুব বেশি, তাহলে আমরা সব সাধারণত সেটাকে বলা যেতে পারে যে আমরা বলতাম এটা আপনার হাতে বিদেশ যাত্রা। কিন্তু যেহেতু সুন্দর সুডল রয়েছে তাই বলাই বাহুল্য যে এই ধরনের ব্যক্তি মায়ের সাথে সংযোগ খুব ভালো, দুধ জাতীয় মিষ্টি খেতে খুব খুব বেশি ভালোবাসে। শুক্র পর্বত ব্যবস্থিত, শুক্র পর্বত যথেষ্ট ব্যবস্থিত এবং শুক্র পর্বত যথেষ্ট সুন্দর, একাধিক ঊর্ধ্বগামী রেখা, লাক্সারিয়াস লাইফ লিডিং, ভালো খাবো ভালো পরবো, বাড়ির লোককে ভালোভাবে রাখবো, এই ধরনের টেন্ডেন্সি, এই ধরনের মেন্টালিটি দেখায় এবং কোথাও না কোথাও কিন্তু ব্যক্তির মধ্যে একটা ইচ্ছা শক্তিকে চালিত করার মতো প্রবণতা দেখায়। একাধিক জীবনরেখার সহিত জীবনরেখার স্বরূপ লাইন যখন তৈরি হয় সেটাকে আমরা গার্ডিয়ান অ্যাঞ্জেল লাইন বা দেবদূত রেখাও বলে থাকি। এই ধরনের রেখা ব্যক্তিকে সাপোর্ট করে লাইফে চলতে, ব্যক্তিকে সহযোগিতা করে লাইফে চলার ক্ষেত্রে। তাই মোটামুটি ফার্স্ট পর্বে এটুকুই জেনে রাখুন। সেকেন্ড পর্বে আবার বাকিটা life line, হার্ট লাইন এবং ব্রেন লাইন নিয়ে আসবো। নমস্কার, ধন্যবাদ।